পশ্চিমবঙ্গের 6 জেলায় জারি হলো হাই এলার্ট। ধেয়ে আসছে ভয়ঙ্কর ঝড় বৃষ্টি, সমুদ্র থাকবে উত্তাল। ইতিমধ্যেই মৎস্যজীবীদের ক্ষেত্রেও সতর্কবার্তা জারি করা হয়েছে। বন্ধুরা, উত্তর পশ্চিম বঙ্গোপসাগরে ঘূর্ণাবর্ত শক্তি বাড়িয়ে ইতিমধ্যেই নিম্নচাপে পরিণত হয়েছে এবং এই নিম্নচাপের প্রভাবেই দক্ষিণবঙ্গের 6 জেলায় ভারী বৃষ্টির সতর্কবার্তা রয়েছে। ভারী বৃষ্টি হবে দক্ষিণ 24 পরগনা, পূর্ব মেদিনীপুর, ঝাড়গ্রাম, বাঁকুড়া, পুরুলিয়া, পশ্চিম বর্ধমান জেলায়। পশ্চিমবঙ্গের দক্ষিণের জেলার পাশাপাশি উত্তরবঙ্গেও থাকছে আরও ভারী লেভেলের বৃষ্টিপাতের সম্ভাবনা। জুনের মাঝামাঝি থেকে জুলাইয়ের শুরুতেই একটানা বৃষ্টির জেরে তাপমাত্রার পারদও রয়েছে নিম্নমুখী। গত দুদিনে রোদের দেখা পাওয়া না গেলেও আবারও দুর্যোগের কালো মেঘ ঘনাচ্ছে বাংলার আকাশে। কলকাতা সহ দক্ষিণবঙ্গের একাধিক জেলাতে বজ্রবিদ্যুৎ সহ ভারী বৃষ্টির সম্ভাবনা। অতি ভারী বৃষ্টিপাতের সতর্কবার্তা রয়েছে পশ্চিম মেদিনীপুরের জেলায়। আলিপুর আবহাওয়া দপ্তরের পূর্বাভাসে বলা হয়েছে, সোমবার রাতে ভারী বৃষ্টির দাপট থাকবে গোটা দক্ষিণবঙ্গ জুড়ে। আগামীকাল পুরুলিয়া, বাঁকুড়া, পূর্ব ও পশ্চিম মেদিনীপুর, দক্ষিণ 24 পরগনায় ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে। সঙ্গে ঘন্টায় 40 থেকে 50 কিলোমিটার গতিবেগে দমকা ঝোড়ো বাতাস বয়ে যাওয়ার পূর্বাভাস রয়েছে। ভারী বৃষ্টি থাকছে উত্তরবঙ্গেও। দার্জিলিং, কালিম্পং, জলপাইগুড়ি জেলায় ভারী বৃষ্টি হবে। নিম্নচাপের কারণে সমুদ্র উত্তাল থাকায় পশ্চিমবঙ্গ ও ওড়িশার উপকূলে মৎস্যজীবীদের মাছ ধরতে যেতে নিষেধাজ্ঞাও জারি করা হয়েছে। তবে আজ রাতে ভারী বৃষ্টিতে ভাসবে জলপাইগুড়ি, কোচবিহার, আলিপুরদুয়ার। তো বুঝতেই পারলেন যে উত্তরবঙ্গেও প্রচণ্ড পরিমাণে বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। উত্তর দিনাজপুরে মঙ্গলবার থেকে বৃষ্টির পরিমাণ কিছুটা বাড়ার সম্ভাবনা রয়েছে। হাওয়া অফিস আরও জানাচ্ছে, গাঙ্গেয় পশ্চিমবঙ্গের ওপরের নিম্নচাপ বর্তমানে দুর্বল হয়েছে। নিম্নচাপ পশ্চিম দিকে সরে গিয়েছে। সক্রিয় দক্ষিণ পশ্চিম মৌসুমি বায়ুর কারণে গঙ্গার বৃষ্টির যে দাপট সেটা কিন্তু অনেকটাই বাড়বে। তো বন্ধুরা, আপনারা বুঝতেই পারলেন যে ভারী থেকে অতি ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা পশ্চিমবঙ্গের একাধিক জেলায় রয়েছে। পশ্চিমবঙ্গের পাশাপাশি বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে বাংলাদেশেরও বেশ কয়েকটি জেলায়। তো আশা রাখবো ভিডিওটি প্রত্যেকের ভালো লেগেছে। ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন, বন্ধুদের সাথে শেয়ার করবেন। নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবেন। ধন্যবাদ।